শীতের আমেজ গোটা রাজ্য জুড়ে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ সর্বদা নিম্নমুখী। তবে জাঁকিয়ে শীতের এখনও দেখা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আর কয়েকটা দিন, ডিসেম্বরের শুরু থেকেই শীতের স্পেল শুরু। এদিকে তার আগে বঙ্গোপসাগরে রয়েছে নিম্নচাপের কাঁটা। সব মিলিয়ে বাংলার কপালে কি রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাবে সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। তার আগে আপাতত পরিষ্কার থাকবে আকাশ। ইতিমধ্যে শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে। গতকাল পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আপাতত আগামী 3-4 দিন শুষ্ক আবহাওয়া বিরাজমান থাকবে। দক্ষিণবঙ্গ বা কলকাতার তাপমাত্রায় খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। 29শে ডিসেম্বর পর্যন্ত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মাসের শেষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। আগামী 30শে নভেম্বর উপকূলবর্তী জেলাগুলিতে সামান্য বৃষ্টিপাত হতে পারে। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যদিও ভারী, কিন্তু এইসব জায়গাতে বৃষ্টি হবে না, হালকা বৃষ্টির সম্ভাবনা মাত্র। 30শে নভেম্বর বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। উত্তরে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। এদিকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে কুয়াশা দাপট বজায় থাকবে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার কথা জানিয়েছে হাওয়া অফিস। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ঘন কুয়াশার দাপট থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা রয়েছে। দার্জিলিং ও দুই দিনাজপুরে মাঝারি কুয়াশার জন্য সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বাকি জেলাগুলিতেও সকালের দিকে কুয়াশার প্রভাব দেখা যাবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোথায় কোথায় ঘন কুয়াশা বা মাঝারি হালকা কুয়াশার পূর্বাভাস রয়েছে। সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু ঘন কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কিন্তু জানানো হয়েছে যে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু সবচেয়ে বেশি কুয়াশা কিন্তু থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি কুয়াশা দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পশ্চিমের জেলা পুরুলিয়া, মির্জাম, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু ঘন কুয়াশা দাপট লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেওঘর, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দাপট লক্ষ্য করা যাবে। তাছাড়া আমরা যদি একটু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার দেখি তাহলে সর্বদাই এই জায়গাগুলি কিন্তু বুধবার এবং বৃহস্পতিবার কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছে কিন্তু 30শে নভেম্বর কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা হালকা বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা, বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর এই বিভাগগুলিতে হালকা কুয়াশা দাপট লক্ষ্য করা যাচ্ছে। চিটাগং, শিলচর, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, বরিশাল এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা যদি লক্ষ্য করি কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কুমিল্লা এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী কুয়াশা দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি সরাসরি বন্ধুরা বৃহস্পতিবার লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর, ঘোড়াঘাট, রাজীবপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, শান্তিপুর, নলহাটি এই সমস্ত জায়গাগুলি আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হালকা বা মাঝারি মানের কুয়াশা দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই সঙ্গে আগামী 29 এবং 30শে নভেম্বর কিন্তু পশ্চিমবঙ্গের আমরা যদি একটু দেখি তাহলে বন্ধুরা পশ্চিমবঙ্গের দুই বর্ধমান এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু কুয়াশা দাপট সবচেয়ে বেশি বৃদ্ধি পাবে। এদিকে বন্ধুরা আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, রাউরকেলা, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কোন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।